সকালবেলায় চোখের মধ্যে মনে হয় না চোখের পলকগুলো ঢুকে গেছে, দুখানা পলক ঢুকে গেছে, চোখে এত কচকচ করছিল আমি না, তাই ওই চোখটাকে একটুখানি জল দিয়ে ধুয়ে আসলাম। আর স্নান হয়ে গেছে কিন্তু এখন আমার। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 8টা 10 বা 5 এরকমই। তো একটুখানি টুকটাক নিজের একটু যত্ন না করলে ভালোও লাগে না প্রতিদিনই। দেখবে একটু নিজেকে যেমন সিঁদুর পরা, একটু কাজল পরা, লিপ বাম লাগানো, একটা ছোট্ট টিপ পরা, একটু প্রেজেন্টেশন, মানে নিজেকে নিজের কাছে ভালো লাগা, এটাই বলতে চাইছি। আর আমার কাজল পরতে ভীষণ ভালো লাগে। আমি জানো তো কোথাও যাই চাই না যাই, আমি কাজলটা আমার ভীষণ ভালো লাগে, মানে আমি ঘরে পরে থাকলেও ভালো লাগে, আর বেশি পরলে আবার চোখের নিচগুলো না একটু কালো কালো হয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, আজকে একদম কিন্তু সকাল বাজে 8:30। এই যে দেখে না ঘড়ির কাঁটায়, তো আমাদের ঘড়ি 10 মিনিট ফাস্ট আছে, যার জন্য সবসময় আমি তোমাদেরকে একটুখানি বলে দিই, কেন 8:45 বাজে তোমরা দেখতে পাচ্ছ, আর আমি বলবো 8:30, সেটা তো মেশে না। আর এইদিকে কিন্তু আমার পুজো টুজো সব কমপ্লিট। এ দেখো পুজো টুজো করে উঠে এখন আমি একটুখানি জল খেলাম আর মুখে প্রসাদ দিলাম, ব্যাস। এবার একটু চা খাবো। আর ছাতু গোলা হয়ে গেছে, এদিকে রনির পাপা বেরোবে, এই যে ওনার জন্য ছাতু গোলা হয়ে গেছে, ব্যাস। এবার আমি একটুখানি চা করি, চা খাই, তারপরে পরের কাজগুলো আবার করতে থাকি।
তো চা বসি না, আমার একটু টাইম লাগে খেতে, মানে আমি একটু বসে আরাম করে চা খেতে ভালোবাসি। তো তার আগে উনি বেরোবে যতক্ষণে তারা আছে, তো রনির পাপাকে আগে আমি সব রেডি টেডি করে দিলাম, মানে জামা প্যান্ট, হেলমেট, ফোন, যা যা দরকার, চশমা, এই যে বাইকের চাবি, সব রেডি করে দেওয়ার পর আমি বসে আরাম করে বসে একটু মানে গল্প টল্প করবো, চা খাবো। তো এদিকে চলে এসেছি আবার চা করতে। আর সকালবেলাটা কিন্তু আমি দুধ চাও খাই না, চিনি ছাড়াই চা খাই, এখন অবধি আমি সেই রুটিনটাই ফলো করছি। আর দুধ চা খেলেও বিকালের দিকে খাই, কিন্তু আবার রবিবার এক একদিন হয়ে যায়, শাশুড়িমা বাড়িতে থাকে তখন ওনার সাথে একটু বসে খেয়ে নিই। আর এমনি সময় কিন্তু দুধ চা এমনি রেগুলার খাই না, ইচ্ছে হলে কখনো সখনো খুবই কম বলতে পারো খাই, কিন্তু একদম ছেড়েও দিইনি। আর সব জিনিস জানো তো খুব কঠোরভাবে মানলে বেশি দিন মানা যায় না। তো এদিকে চলো একটু চা করে নিই, চা করে নিই না, চা তো করা হয়েই গেছে, চাটাকে ছেঁকে নিই। আর রনি ওদিকে আমার জন্য বসে অপেক্ষা করছে যে মা কখন চা নিয়ে আসবে, একটু চা বিস্কুট খাবো দুজন মিলে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মায়ের সব কিছু রেডিও হয়ে গেছে। মানে আজকে কি হয়েছে বলো তো, আজকে টিফিন আমি আর কিছু বানাইনি, শাশুড়ি মা নিজেই বারণ করলো যে টিফিন কিছু দিতে হবে না, গরম পড়েছে। তো যাই হোক উনি কিছু খেয়ে নেবে, ওনার ওখানে ব্যবস্থা আছে, তো ওখানে কিছু খেয়ে নেবে। আর এদিকে আমি ভাতও ছিল সেটা গরম করে দিয়েছি, আর ডিমের ঝোল করেছিলাম আগের দিন, সেটা আমি একটা বেশি করে করেই রেখে দিয়েছিলাম, কেন সকালবেলা বৃহস্পতিবার দিন পুজো টুজো দিয়ে না উঠে হয় না। 8:30টার মধ্যে পুজো দিয়েছি, তার মধ্যে দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, সিঁড়ি মোছা, ব্যালকনি ধোয়ানো, অনেক কাজ গো, অনেক কাজ, ঠাকুরের বাসন মাজা। আর আমি যেহেতু অনেক দিন ঠাকুর ঘরে ঢুকিনি, ওর জন্য ঠাকুর ঘরটা এত অগোছালো, এত ধুলো পড়ে গেছিলো, সিংহাসন থেকে ফ্লোর থেকে সব ঝেড়ে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে অনেকটা সময় কেটে গেছে। তো চলো এখানটা মা আর ছেলে বসে একটুখানি চা খাই আর একটু নিজেরা গল্প গুজব করি।
তো বন্ধুরা এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 12:30। সেই তখন থেকে আমি কিন্তু মানে কাজ বাজ অনেকগুলোই করেছি। তো ঘরদোর সব পরিষ্কার করে নিয়েছি, বাসি ঘরটা আজকে মুছে নিয়েছিলাম বৃহস্পতিবার। সকাল 5টা থেকে উঠে কাজ করছি, এখন অবধি আমার রান্না হয়নি, তার কারণ হচ্ছে অতিরিক্ত গরম, আমি মানে আসতে ইচ্ছা করছিল না। আর এদিকে দেখো আজকে কিন্তু নিয়ে আসা হয়েছে চিকেন, এই যে এখানটা চিকেন রয়েছে, চিকেন ধুয়ে পরিষ্কার করেছি, আর এখানটা আলু কেটে নিয়েছি, আর রসুন ছাড়ানো হয়ে গেছে, এই যে এখানটা রসুন ছাড়ানো হয়ে গেছে, আদাটা এখনো ছাড়ানো বাকি আছে, আদাটা ছাড়াবো, আলু ভাজতে ভাজতেই ছাড়াবো, আর চিকেনটাও রান্না করবো। আর দেখি কি করবো, একটু ডাটা আছে, দু তিনটে ডাটা আছে, আর দুটো উচ্ছের মতো আছে, ওটাকে দিয়ে ভাবছি একটু তেতোর ঝোল করবো। আর যেহেতু আমরা নীল পুজো না গেলে পর্যন্ত আমের কিছু খেতে পারি না, কিন্তু এখন মনে হচ্ছে না একটু আমের কিছু খেলে ভালো লাগতো। তো ওই নীল পুজোর দিন করে নীল ষষ্ঠী হবে, সেদিন থেকে তার পরের দিন থেকে আমরা ওই আম টাম খাই। তো গঙ্গায় দিয়ে, গঙ্গা তো এখানে নেই, আমাদের বাড়ির কাছাকাছি গঙ্গা নেই, দূরে যে অনেকটাই দূরে আছে, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা সময় লাগে যেতে। তো যাই হোক, আর ওই পুকুরেই দিয়ে দিই মা গঙ্গা, যেখানেই জলে জল সেখানেই মা গঙ্গা। তো পুকুরেই দিয়ে দিই, দিয়ে আমটাম খাই। কিন্তু এত গরম পড়েছে না, শরীরের মধ্যে অস্থির লাগছে, মনে হচ্ছে কাজ বাজ করবো না, চুপ করে একটুখানি মানে বসে থাকি, এত গরম, এত গরম। আর বাইরে রোদ দেখবে, দাঁড়াও তোমাদেরকে একটুখানি বাইরের ওয়েদারটা দেখাই। দেখো জানলা দেওয়া সব ঘরের, দেখো উফ, মানে মানুষ পুড়ে যাবে, পুড়ে ছারখার হয়ে যাবে, এত রোদ। ঠিক আছে, তো চলো। আর এই বিছানা দেখো আবার এলোমেলো করে দিচ্ছে আমার ছেলেটা, কখন আর ওই ঘরে এখন বসতে পারছে না, গদিটা নেই। আর একটা কথা বলি তোমাদেরকে, এত খারাপ লাগছে না গদিটার, আবার ওইখানটা ফোন করা হলো ম্যাট্রেসটা ওয়েক ফিটে, বলছে 5 তারিখে দেওয়ার ছিল, এখন বলছে আবার 6 তারিখে। আমি জানি না কি হবে গদিটা নিয়ে, তো কি হয় তো আপাতত তোমাদেরকে পরপরই দেখাবো কি হচ্ছে না হচ্ছে, পরাপরই না পরপর দেখাবো, বলবো যে কি সমস্যার মধ্যে পড়ছি। মানে মনটা খারাপ হয়ে যাচ্ছে, আর সবার এত কষ্ট হয়ে যাচ্ছে, মানে ওই একটা হালকা মানে এতে কি বলে ওটাকে, ব্ল্যাঙ্কেটের মধ্যে কি শোয়া যায়? শোয়া যায় না। আমি এদিকে না দেখছি তেল গরম হয়ে গেছে। তো চলো আর এমনি কথা না, এমনি কাজ করতে করতেই তোমাদের সাথে আমি কথাগুলো বলছি, ঠিক আছে?
আর এখানটা দেখো একটা ডিনার সেট আমরা অর্ডার দিয়েছিলাম, তো ডিনার সেটটা এসে গেছে। তো উনি দেখিয়ে দিচ্ছে যে কোনো যদি ভাঙাচোরা হয় তাহলে আর আমাদেরকে নিতে হবে না, উনি রিটার্ন নিয়ে চলে যাবে। তো যাই হোক, খুব ভালোই সিস্টেম এটা। আর এইদিকে দেখো আমি এই চিকেনের জন্য আলুটা ভেজে নিচ্ছি। বেশ আলুগুলো না দেখবে চিকেন হোক মাটন হোক, আলু যদি মানে বড় বড় থাকে আর বেশ মানে একদম সুন্দর কালার হয় না ভাজাটার, একদম পুড়বেও না, খুব লাল হবে না, আবার একদম কিন্তু সাদা সাদাও থাকবে না, সুন্দর একটা কালার, খুব ভালো লাগে দেখতে কিন্তু দেখবে। আর মাংসের আলুটাই তো মেন, যারা আলু খুব ভালোবাসে তাদের কথা বলছি, যারা আলু না ভালোবাসে তাদের ওইসব কোনো ব্যাপার না। আর আমার তো ভীষণ ভালো লাগে মাংসের আলু খেতে, মানে আমি আলু জিনিসটা ভালোই বাসি। কিন্তু তো চলো আর চিকেনটাকে এবার রান্না করতে বসিয়ে দিই। আর এদিকে কিন্তু মিস্ত্রি এসে গেছে, মানে আমাদের ঘরে এদিকে একটুখানি কাজবাজ হচ্ছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন হয়তো একটু গলার আওয়াজ শুনলেও শুনতে পারো তোমরা। তো যাই হোক আমি এই ঘরে দিচ্ছি, কিন্তু তাও ওই যে কথা বললে কিন্তু ক্যাপচার হয়েই যায়। আর এদিকে দেখো আমি মশলা করে নিচ্ছি, আর মশলার মধ্যে ওই যে রসুন, আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা এগুলোই দিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি পেঁয়াজ একটু পরিমাণে বেশি করেই দিয়ে দিচ্ছি, কেননা চিকেন 1.5 কিলোর মতো আছে, 1.5 কিলো না, 1.5 কিলো থেকে একটু কম আছে, আবার মানে 1 কিলোর ওপরে আছে। তো এদিকে দেখো পেঁয়াজটা বেশ ভালো করে কিন্তু, আর আজকে জানো তো চিকেনটা না আমি মানে কি জানি কেন জানি না মানে কালার টালারগুলো ভালোই আসছে, আলু ভাজাটাও দেখলে ভীষণ সুন্দর হয়েছে। আর এদিকে দেখো পেঁয়াজ ভাজাটাও কিন্তু বারাস্তা, যেটা একদম বারাস্তা আমি করিনি, কিন্তু পুরো বারাস্তার মতনই হয়ে এসছে। কালারটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। একটু তেল বেশি করে দিয়েছি, কেননা ওই মিস্ত্রি দাদা আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া করে দুপুরবেলায়, কেন রানির পাপা বলে যে দুপুরবেলায় সেই কখন রান্না করে ওনার মানে ঘরের ওনার বউ দেয়, সেই খেতে খেতে দুপুর হয়ে যাবে, আর এত গরম পড়েছে টিফিন বক্সে খাবার দাবারগুলো যদি নষ্ট হয়ে যায়, ওই জন্য বলেছে যে থাক তোমাকে আর ক্যারি করে আনতে হবে না, তুমি আমাদের বাড়িতে যা হবে তাই খেয়ে নেবে। তো এদিকে দেখো আমি কিন্তু চিকেনের মধ্যে ওই চিকেনের মশলাটার মধ্যে মশলা তো সব দিয়ে দিয়েছি। এদিকে দেখো ধনের গুঁড়ো দিলাম। আমি কোনো চিকেন মাটনে কিছুতেই আমি কিন্তু জিরের গুঁড়ো অ্যাড করি না। আর এদিকে দেখো কাশ্মীরি মির্চ লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম, আর কালারটা খুবই সুন্দর হয়েছে। আর এদিকে দেখো চিকেনও দিয়ে দিলাম, আর কড়াইটা কিন্তু যথেষ্ট বড়। তো যাই হোক এদিকে দেখ গরমের মধ্যে না আমার রান্না করতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে না কিছুই করি না, কাজ বাজ করতে ইচ্ছা করছে না, এত ভয়ঙ্কর গরম পড়েছে। আর তো ওই যে এদিকে চিকেনটা কষা হোক, আর ওদিকে একটু কাটাকাটি করতে হবে। শুধু চিকেনের ঝোল দিয়ে তার মানে খেতে ইচ্ছা করে না, আর এই গরমের দিনে একটু উচ্ছে তেতো এগুলো তো ভালোই লাগে খেতে। তো চলো আমি ডাঁটা কেটে নিই, আর কটা 3-4টের মতো উচ্ছে, আর ওদিকে হচ্ছে টমেটো বের করে নিয়েছি। টমেটোটা কেটে আমি কি বলতো চিকেনে টমেটো কোনো সময় আগে দিয়ে কষাই না, অনেকেই দেখেছি মশলার সাথে প্রথমেই টমেটো দিয়ে দেয়, কিন্তু আমি টমেটো দিই না, আর আমি ওই পরে দিই টমেটোটা, মানে নামানোর প্রায় 5-7 মিনিট আগে দিয়ে দিই।
তো এদিকে দেখো চিকেন কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর এবার এই দিয়ে দিলাম, একদম সেদ্ধ না, মানে 80% হয়েছে, 20 ভাগ এখনও বাকি আছে। তো ততক্ষণে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, টমেটো কাঁচা লঙ্কা একবারে সব দিয়ে দিলাম। আর গরম মশলাটা ঘিটা আমি গ্যাস অফ করেই দিই, তাতে মানে চিকেনের যে গরম মশলা ঘিয়ের একটা ভালো ফ্লেভার সেটা কিন্তু খুব ভালো আসে। আর তো চলো আর একটু ফুটবে আর ঝোলটা কিন্তু কমে যাবে। তো আমার এদিকে কিন্তু চিকেন রান্না কমপ্লিটই বলতে পারো। আর এদিকে দেখো উচ্ছে আলু ডাঁটা দিয়ে একটা ঝোল, একদম পাতলা এটা ঝোল, তো এটাও হয়ে এসছে।
ওদিকে রান্না হোক, আর এখানটা আমি একটা জার ধুয়ে আর ভরতে বসিয়ে দিয়েছিলাম এই যে বাথরুমে, কেননা রানির পাপা চলে আসবে, দুপুর হয়ে যাবে। পাম্প চালিয়েছি, 10-15 মিনিট পরেই একদম জল কিন্তু পুরো গরম হয়ে যাচ্ছে। এই যে এক ড্রাম জল ভরে আমি রেখে দিলাম, স্নানটা তো করে নিতে পারবো, মুখ টুক ধোয়া নিয়ে অত প্রবলেম নেই। আর এই ঘরটা আবার একটুখানি গুছিয়ে নিই, কেননা রনি এই বসে না এলোমেলো করে দিয়েছিল, তারপরে সকালবেলা পরিষ্কার করার পর ও এমনভাবে বসেছে, দেখো চাদর মাদর মনে টেনে হুঁচড়ে নামিয়ে দিচ্ছে, আর ওই কভারগুলো পরানো হয়নি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে 1:30। রান্না তো শেষের মুখে তোমরা দেখলেই, আর অল্প কটা বাসন আছে মাজবো এখন, আগে এই ঘরটা একটুখানি আরেকটু সেট করে দিই। দেখতে খারাপ লাগে আমার, একটু অগোছালো হলেই না আমি ঘর দোর গুছিয়ে নিই, তাতে আমার মানসিক শান্তি লাগে, মনের দিক থেকে আমি শান্তি পাই। আর এদিকে একটা দেখো, এই যে কি নিয়েছি বলো তো, এটা ডিনার সেট, আমাদের নিমন্ত্রণ আছে 19 তারিখে না রানী? 19 তারিখে একটা নিমন্ত্রণ আছে, তো ওই বাড়িতে যাওয়ার জন্য 13খানা পিস আছে, তো দেখিয়ে দেবো পরে, এখন আমি অতটা ভালো করে জানি না। 4খানা প্লেট আর কত,
তিনখানা প্লেট, আটখানা বাটি, একটা চারটে প্লেট, আটখানা বাটি আর একটা বড় বোল।
3খানা না 4টে প্লেট, 8টা বাটি, একটা সার্ভিং বোল এই রয়েছে। তো পরে আমি তোমাদেরকে অতি অবশ্যই দেখাবো। বাবা এই ঘরটা তো একটু শান্তি রে।
এখন শান্তি করে দেবো।
না এখন শান্তি করিস না, যদি চয়ন চলে আসে মিস্ত্রি ব্যাস কাজের এখন আবার বন্ধ করতে হবে।
হ্যাঁ,
এই সুইচটা বন্ধ পরিষ্কার করে নিই। আর এই ঘরটা দেখো, আমি কিন্তু কোনো লাইট জ্বালাইনি, তাও দেখো এই ঘরটা কত আলো, এই দেখো আলো। হ্যাঁ না আলো দেবো, আলো ফক ফক করছে পুরো। তো চলো এই ঘরটা পরিষ্কার করে তারপরে রান্নাটা নাবিয়ে ব্যাস তোমাকে খেতে দেবো।
আমাকে খেতে দাও।
হ্যাঁ বাবা দেবো, 1:30 বেজে গেছে না,
তো চলো এবার এই ঘরটা চলে এসেছি। এখন এই ঘরটা পরিষ্কার করেই নিই। পরিষ্কার তো করেছিলাম কিন্তু মনের মতো তো হয়নি, সকালবেলায় আবার ঘেটে ঘুটে গেছে। তো যাই হোক, এবার এটাকে এখন ঘেটে ঘুটে আবার আমিও পরিষ্কার করে দেবো, ঘেটে ঘুটে আমিও তাই বলছি। তো যে তোমাদের সাথে একটা কথা বলি, যে আমি তোমাদের সাথে শেয়ার করি কম বেশি অনেক কিছু করি, আবার অনেক কিছু করিও না। দেখো আমি ব্লগ ভিডিও বানাই, কিন্তু অনেক কিছু জানো তো নিজের মানে চিন্তাভাবনা করেই কথাগুলো শেয়ার করতে হয়, সব কিন্তু আমরা তুলে ধরতে পারি না হয়তো। তো যাই হোক, তাও কিছু কিছু কথা বলতে ইচ্ছা করে, কেন বন্ধু তো তোমরা। তো যাই হোক, যে তোমরা যারা বন্ধু অনেকে আছো বন্ধুর মতো নাও, কিন্তু অনেকে বন্ধু না, অনেকে আবার আছে যারা শুধু ব্লগ দেখে কিন্তু তার আগে পিছু কিছু বোঝে না, অনেক সময় দু একটা কথা কমেন্ট বলে দেয়। তোমরাও হয়তো অনেকে দেখেছো এরকম নেগেটিভ কমেন্ট আমার ভিডিওতেও আসে। আর সেই নেগেটিভ কমেন্টগুলো মানে মোটামুটি চেনা পরিচিত লোকই হয়তো কেউ করে, অন্য কোনো কিছু অ্যাকাউন্ট দিই, সেটা আমি বুঝতে পারি। তো আমি কি করি জানো তো, ব্লক করে দিই সেরকম লোকদের। আর এদিকে দেখো বিছানা আমার পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, এই কথাটা থেকে সরে গেলে আমার হবে না, তো তোমাদেরকে একটু শেয়ার করার আছে। জানো তো সত্যিকারের কথা বলতে গেলে জবের থেকে না ওই যে আপন ভাবা, মানে আপন জানতাম কিন্তু বহু রূপ তাদের ছিল, বহুরূপী মানুষগুলোকে জবের থেকে নিজেদের জীবন থেকে আমরা সরিয়ে দিয়েছি, তবের থেকে কিন্তু আমরা নিজেরা অনেকটাই মানসিক শান্তিতে আছি। তো এদিকে মিস্ত্রি দাদার জন্য ভাত বেড়ে দিয়েছে, আর এদিকে দেখো ঘরে আবার কিন্তু মাপঝোপ নিচ্ছে, ওই যে দরজার কাজ হবে তো সেটাই। তো যাই হোক, ওইটাই আমি বলছিলাম যে বহুরূপী যে মানুষগুলো যারা আপন সেজে তোমার সামনে ভালো কিন্তু তোমার পেছনে তারা অন্যরকম, তাদেরকে জবের থেকে নিজেদের ওই যে অনেক কেউ আছে, আমার এ আছে, আমার সে আছে, আমার ও আছে, আমার এত বড় এত মানে আমার পরিবার, ছেড়ে দিয়েছি জবের থেকে, এইগুলো ভাবা বা বলা আপন ভাবিই না তাদেরকে। তবে দি সত্যি বলছি খুব শান্তিতে আছি, ভালো আছি। তার আগে কিন্তু সেই শান্তিটা ছিল না। তো যাই হোক, আমার হাজব্যান্ডের দিক থেকে আমি কিন্তু 100-এ 100% সাপোর্ট পেয়েছি বা পাই, যা বলি সেটা বোঝার চেষ্টা করে বা মানার চেষ্টা করে। আর আমার হাজব্যান্ড কিন্তু একটু মানে অত না মানে ডিপলি চিন্তাভাবনা করে না, ও একটু ডিপলিটা কমই ভাবে। আমি আবার ডিপলি চিন্তাভাবনা করি, অত না বুঝতে পারে না মানুষকে ওপর থেকে দেখে, যে একটু হেসে ব্যবহার করে বা হেসে কথা বলে ওকে সেই ইউজ করে নিতে পারে এরকম, মানে কারোর প্রয়োজনে, কিন্তু আমাকে সেটা পারে না, বা আমার ছেলেকেও কিন্তু সেরকম কিছুই পারে না। ভীষণ মানে অন্য, ভীষণ সরল সিধা বলতে পারো। আর যা মুখের ওপর সত্যি কথাটা বলে দিতে পারে, মুখের ওপর সত্যি কথা বলে দেয়, মনের মধ্যে রাখে না, কিন্তু অনেকে সেইটাকে কী বলতো প্যাচের মতো ধরে নেয়। তো যাই হোক, এখন না অনেকটাই বোঝে আগের থেকে। তো এদিকে চলো, আমার রান্না বান্না সব কমপ্লিট করে আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, কেন আজকে একটু বেলা হয়ে গেল। আর মিস্ত্রি দাদা আবার মাপটাপ নিয়ে উনি চলে গেছে, পরের দিন আবার হয়তো কাজ করবে। আর এদিকে চলো আমি ঘরটাকে আরেকবার মুছে নিই, কেন না ওই রান্না টান্না করেছি, তেল ছিটকে গেছে, তারপরে তো কি বলবো আর গরমে না ঘর মনে হয় বিচ্ছিরি লাগছে। তো ওই যে একটু ফিনাইল দিয়ে টেনে দিলাম আরেকবার, ব্যাস বিকালবেলায় উঠে তারপরে তোমার এ করবো, গা ধোবো, সন্ধ্যা দেবো, ব্যাস। আর এখন আর নাইটিটা আমি ছাড়বো না, মানে গাটা ধোবো না, মুখ চোখগুলোকে ধুয়ে নেবো ভালো করে। প্রচণ্ড গরম, গা ধুলে ভালো হতো, কিন্তু সকাল থেকে জানো তো মানে সকালবেলা একবার শ্যাম্পু দিয়ে স্নান করেছি, আর একবার এ করেছি তোমার গাও ধুয়ে এসেছি। রান্না করতে করতে না গায়ে আমি দুমগ জল ঢেলে এসেছি, ওটাতেই আমার শরীরটা বেশি খারাপ হয়েছে, গলা ব্যথা, সর্দি কাশি এগুলো কিন্তু বেশিই লেগে থাকে। তো চলো যাই হোক, এদিকে দেখো ঘর ভালো করে মুছে একদম পুরোটাই মুছলাম, ওই ঘরটাও কিন্তু মুছেছি, দেখাইনি বলে যে এমন না যে আমি মুছিনি, ওই ঘরটাও পুরোটাই মুছেছি। আর এখন রোদের তাপটা একটু হলেও কমে গেছে, মানে যেরকম 12টা 12:30 নাগাদ খা খা করছিল। আর এই যে এইদিকে কেন দৌড়ে গেলাম জানো, আমার ওই ঠাকুর ঘরের দিকে একটা টেবিলের উপর প্লাস্টিক ছিল, ওটা দেখি উড়ে চলে যাচ্ছে। তো এই তো চলো এবার ভালো করে একটু মুখ চোখগুলো ধুয়ে পরিষ্কার হয়ে একটুখানি ঘুম দিয়ে 1-1.5 ঘন্টা, তারপরে ব্যাস বিকালের কাজ বিকালে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু আজকে এতটুকুই রাখলাম, এর থেকে আর বাড়ালাম না, আর বিকালের কিছু আমি অ্যাডও করলাম না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে পরের দিন। তো চলো টাটা।